This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিধানসভায় ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন বরানগরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায় এবং তিনি তার সিদ্ধান্তে অনড়। তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন, একই সঙ্গে দল ছাড়ছেন অভিমানী বিদ্রোহী তাপস রায়। তাপস রায়ের মান ভাঙাতে আজ তার বাড়িতে গিয়েছিলেন ব্রাত্য বসু এবং কুণাল ঘোষ, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অনড় এবং তেইশ বছরের যে সম্পর্ক তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সেই সম্পর্ক ছিন্ন হতে চলেছে, ছেদ করতে চলেছেন অভিমানী বিদ্রোহী তাপস রায়। গত কয়েকদিন ধরে তিনি তার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের মধ্যে একটা মতান্তর চলছিল, ঠিক সেরকম একটা সময় কুণাল ঘোষ যখন নিজের দলীয় পদ থেকে ইস্তফা দিলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, ঠিক সেই সময় তাপস রায়ও তার ক্ষোভ উগড়ে দিলেন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন আরো একবার শোনাবো।
খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন। উনি অন্য কারুর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
সৌরভ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে। সৌরভ, এখন কি চলছে এক, দ্বিতীয়ত কি এমন ঘটলো যে তেইশ বছরের একটা সম্পর্ক ছেদ করতেই হলো তাপস রায়কে?
দেখো, এই মুহূর্তে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে রয়েছেন তাপস রায়। তিনি তার ইস্তফাপত্র তুলে দেবেন আজকেই। এটা একেবারে বলতে পারো যে একটা দিন, অনেক দিন ধরে তিল তিল করে এই সিদ্ধান্তটা কিন্তু নিয়েছেন তাপস রায়। কোনো হটকারিতা বা হঠাৎ কোনো ডেভেলপমেন্ট নয়। তাপস রায়ের সঙ্গে পার্টির একটা দূরত্ব বাড়ছিল, বিশেষত সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে পার্টির শীর্ষ নেতৃত্ব সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং বারংবার ও তাপস রায়ের কথা যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না, এই কথা তিনি ঘনিষ্ঠ মহলে তার অনুগামীদের মধ্যে বারংবার বলেছেন। সব মিলিয়ে এইবার কিন্তু যেটা একেবারে শেষ পেরেক পোতার মতো ঘটনা, তা হলো ইডি অভিযান। যে ইডি অভিযানকে তাপস রায় আজকে সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেছেন এবং তার অনুগামীরা এবং তিনি নিজে বারংবার বলেছেন যে এই ইডি অভিযান সুদীপ বন্দ্যোপাধ্যায় করিয়েছেন। এবং আজকেও তিনি বলেন যে তার বাড়িতে যখন ইডি অভিযান হচ্ছিল বারোই জানুয়ারি, তখন সেখানে বিবেকানন্দের বাড়ির অনুষ্ঠানে কেউ কেউ উল্লাস করছিলেন, ইঙ্গিতটা হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিকে।
হুম
তার আরো অভিমানের জায়গা যে
সৌরভ দেখো সৌরভ দেখো যা যা তাপস রায় বলেছেন তার মধ্যে উনি পরিষ্কার স্পষ্ট করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে ইডির যাওয়া নিয়ে কোনো রকম মন্তব্য করেনি, তাকে ফোন পর্যন্ত করেনি, তার পরিবারের কাউকেই ফোন করা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়?
একেবারেই এই কথাটাই আমি বলতে যাচ্ছিলাম যে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় বা কোনো শীর্ষ নেতৃত্ব তাকে ফোন করেননি, তার পাশে দাঁড়াননি, তার পরিবারের পরিবারকে সমবেদনা জানাননি। এই ঘটনাটা তাকে আরো আরো এই সিদ্ধান্ত নিতে বাধ্য করে যে তিনি দল ছাড়বেন। এবং বিগত যে বাজেট অধিবেশন, সেখানেও আমরা দেখেছিলাম বিধানসভায় তেমন একটা সক্রিয়তা ছিল না তাপস রায়ের, অনেক গম্ভীর এবং চুপচাপ হয়ে গিয়েছিলেন। সেখান থেকে জল্পনা ছড়ায়। তারপরে যেটা আমরা টিভি নাইন বাংলা জানিয়েছিলাম যে আজকালের ভেতরেই বিধায়ক পদ থেকে ইস্তফা, দল ছাড়া এবং মঙ্গলবারই রাজ্য বিজেপির দুই নেতা।
বেশ, আপাতত তিনি তার সিদ্ধান্তে অনড়। সৌরভ, নজর থাকবে আপাতত, ধন্যবাদ তোমাকে।
সিজার রয়েছেন সরাসরি বিধানসভাতে, আপনাদের নিয়ে যাই। সিজার, বিধানসভার এই মুহূর্তের কি ছবি? তাপস রায় প্রবেশ করলেন, যেটা সৌরভ বলছিল, তারপর এখন সার্বিকভাবে বিধানসভায় তুমি রয়েছো, কি ছবি ধরা পড়ছে?
দেখো, বিধানসভায় যেহেতু এখন অধিবেশন চলছে না, একটু আগেই তাপস রায় ঢুকলেন, বিধানসভায় ঢুকলেন এবং তার ঢোকার কয়েক মিনিটের মধ্যেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও কিন্তু ঢুকলেন। এবং যেটা আমরা জানতে পারছি, তাপস রায় আজকেই অধ্যক্ষের কাছে তার ইস্তফাপত্র, বিধায়ক হিসেবে ইস্তফাপত্র জমা দিতে পারেন এবং সেই জায়গা থেকে স্পিকার যেখানে এসে পৌঁছেছেন সেই পর্বটা হতে পারে, সেটাই কিন্তু আমরা যেহেতু বিধানসভার বাইরে দাঁড়িয়ে রয়েছি, বাইরে এই মুহূর্তে কিন্তু যে ছবিটা ধরা পড়ছে তাতে তাপস রায় ঢোকার পরে অধ্যক্ষ ঢুকলেন এবং সেই ইস্তফা পর্বর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাই এখন সম্পন্ন হবে এমনটাই যেটুকু জানা যাচ্ছে। এবং তারপরে যেহেতু তিনি তৃণমূল ছেড়ে দিচ্ছেন এবং তারপরে তিনি কোথায় যোগ দেন, যেটা সৌরভ বলল যে মঙ্গলবার যে স্পেকুলেশনটা, যেটা যে জল্পনাটা মঙ্গলবারের জল্পনাটা চলছে সেটা বাস্তবায়িত হয় কিনা এবং তাপস রায়ের জন্য তাপস রায় বেরিয়ে এসে কিছু বলেন কিনা, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার।
সিজার সঙ্গে থাকো একটু। তাপস রায় আরো একবার শোনাই, তিনি আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন।
খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন। উনি অন্য কারুর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
আমরা শুনছিলাম তাপস রায়, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যা যা বলছিলেন এবং স্পষ্ট তার অভিমানটা কোথায় তিনি স্পষ্ট করে বুঝিয়ে দিলেন এবং কোনোভাবে যে বরফটা গলল না শত চেষ্টার পরে, এটাই স্পষ্ট। বিধানসভায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে সেই প্রক্রিয়া এই মুহূর্তে সামিল হয়েছেন তাপস রায়। অন্যদিকে তার যারা অনুগামীরা রয়েছেন, হ্যাঁ বিধানসভার ভেতরে।
বিধানসভার ছবি দেখাচ্ছি আমরা, বিধানসভার ছবি তাপস রায় যখন ঢুকলেন।
দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, তাপস রায় তিনি পৌঁছে গেছেন বিধানসভায় এবং দলের যারা অন্যান্যরা রয়েছেন, কর্মীরা রয়েছেন, নেতা কর্মীরা রয়েছেন, তারা ইমোশনাল হয়ে পড়েছেন, তাদের চোখে জল সেটা দেখতে পাওয়া যাচ্ছে। বড় গলল না, তৃণমূল ছাড়লেন তাপস রায়। আর যে মুহূর্তে তিনি বিধানসভায় প্রবেশ করেন সেই মুহূর্তের ছবিটা আপনাদের সামনে টিভি নাইন বাংলায়। তৃণমূলের সঙ্গে তেইশ বছরের সম্পর্কে ইতি তাপস রায়, তেইশ বছরের সম্পর্কে ভাঙন, ক্ষুব্ধ হয়েছিলেন কুণাল ঘোষের বক্তব্যের পর। আমরা দেখেছিলাম কুণাল ঘোষ যখন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার যাবতীয় ক্ষোভ উগরে দিয়েছিলেন, তারপরে আমরা দেখেছিলাম তাপস রায় তিনিও একই সুরে সুর মেলান। তারপর বিষয়টা এমন জায়গায় পৌঁছয় যে তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন আজ। আর সেই ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, যখন তিনি বিধানসভায় প্রবেশ করেন সেই মুহূর্তের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রেস কনফারেন্স করেন, বিধানসভায় যাওয়ার আগে তিনি প্রেস কনফারেন্স করেন এবং সেই প্রেস কনফারেন্সে তিনি তার যাবতীয় ক্ষোভ উগরে দেন। তিনি জানান বাহান্ন দিন হয়ে গেছে দল তাকে কোনো রকম তার সঙ্গে যোগাযোগ করেনি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুজন চক্রবর্তী। সুজন বাবু, তাপস রায় তিনি পরিষ্কার বলছেন যে তিনি তৃণমূল কংগ্রেসে আর থাকবেন না, তেইশ বছরের সম্পর্ক ছেদ করছেন তিনি, বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে ইতিমধ্যে বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে গিয়েছেন, কিভাবে দেখছেন?
আমার ভালো লাগবে না। দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, ছাত্র পরিষদের সভাপতি ছিল।
হুম
আমি যখন এসএফআই এর সম্পাদক, ওই রকম সময়তেই তার একটু আগে থেকে উনি ছাত্র পরিষদের নেতা ছিলেন। তখনকার পরিবেশ যেটা ছিল, যে যে দল করুক না কেন আমরা সেই ইনিশিয়েটিভ নিতাম। পারস্পরিক কথাবার্তা, পরিবেশটা, সৌজন্য, সামাজিকতা, এগুলো আজকাল তো ভেঙে খান খান হয়ে গেছে। ফলে যে রাজনৈতিক কর্মীরা পুরনো আমলে, তারা কেউ কিন্তু তৃণমূলের এই লুঠেরা বাহিনীর রাজত্বে স্যুট করতে পারে না। পুরনো তৃণমূল কর্মীরা তলার স্তরে দলে দলে মন খারাপ করে হয় অন্য দলে চলে গেছেন, না হলে চুপ করে বসে আছেন।
তৃণমূলে থাকতে পারছেন না। এখন তৃণমূল হচ্ছে এখন লুটেরাদের দল, শাহজাহানদের পার্টি, শিবু হাজরাদের পার্টি, অনুব্রতদের পার্টি, জ্যোতিপ্রিয়দের পার্টি, তার মাথায় ভাইপো এবং পিসি।
হুম
ফলে এই পার্টিতে যা হয় লুটেরাদের দল, সেখানে কোনো সাধারণ সংবেদনশীল মানুষের পক্ষে থাকা সম্ভব না। তাপস রায়রা রাজনৈতিক কর্মী পুরনো, সেটা ওরা থাকবে কি করে? আমি শুধু বলে দিই, সময় আসছে, অপেক্ষায় থাকুন। গ্রাম স্তরে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তৃণমূলের পুরনো কর্মীরা দলে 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 কেউ অপরাধ স্বীকার করে, কেউ ক্ষমা চেয়ে, কেউ চুপচাপ থেকে বলেই দিচ্ছেন যে তৃণমূল দলটা দল করার জন্য নয়, লুট করার জন্য।
হুম হুম হুম
ফলে পুরনো কর্মীরা তৃণমূলে কেউ থাকতে চাইছেন না, লুটেরাদের দল তৃণমূল। হয়তো সেটাই কারণ যা উনি বলছেন, এক সন্দেশখালী, আর দুই আর একটা কি কারণ বলছেন, আর তিন হচ্ছে ওই যেভাবে ওর বাড়িতে তৃণমূলের লোকেরাই ওকে ফাঁসিয়েছে বলে উনি বলছেন। তাতে দলের নেতাদের কারো কিছু এসে যায় না।
হুম
তা দলের নেতারা ব্যস্ত হচ্ছে এখন লুট আর বকরার হিসেবে।
বুঝতে পারছি। সুজনদা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে দিলীপ ঘোষ, তার সঙ্গে আমরা যোগাযোগ করে নিয়েছি, বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন। দিলীপবাবু, আমরা দেখলাম যে তাপস রায় তিনি ব্যথিত, তিনি তার ক্ষোভ উগরে দিলেন, দলের কথা বললেন যে বাহান্ন দিন হয়ে গেছে তার সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শেখ শাহজাহানের কথা বলতে পারেন, কিন্তু তার কথা একবার বলতেই পারতেন, এমনটাও তিনি জানিয়েছেন। এবং শেষমেশ আমরা যেটা দেখলাম যে তিনি তার বিধায়ক পদে ইস্তফা দিলেন। কিভাবে দেখছেন বিষয়টাকে?
হ্যালো,
দিলীপ দাস, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ দেখুন, হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে যে তাপস রায় তিনি তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন এবং দল ছাড়ার কথা তিনি বললেন, এবং আমরা যেমনটা দেখলাম যে সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি যেমনটা বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের কথা বলেছেন, তার কথা বলতেই পারতেন, এমনটাও ক্ষোভ তিনি দেখিয়েছেন, আবেগঘন হয়ে পড়েন এবং শেষমেশ তিনি বলেন যে বাহান্ন দিন হয়ে গেছে দল তার সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করেনি, এমনটাও তাকে বলতে শোনা গেল এবং তাকে দেখা গেল শেষমেশ তিনি তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন। কিভাবে দেখছেন?
দেখুন, তাপসদার মতো যারা ওই জেনারেশনের রাজনীতিবিদ, সেই জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, সেই মূল্যবোধ শেষ হয়ে যাচ্ছে, তাদের পক্ষে টিএমসির মতো পার্টিতে টিকে থাকা খুবই কষ্টকর। আরো কয়েকজন আছেন, আর আমি মনে করছি যে উনি অনেকদিন সহ্য করেছেন, চেষ্টা করেছেন অ্যাডজাস্ট করার, পারেননি। টিএমসি আজকে যাদের হাতে চলে গেছে, তাদের যে উদ্দেশ্য আদর্শ সেটা ভুলে গেছে ওরা। সেই জন্য বহু কর্মী মনে কষ্ট আছেন। তাপসদা দিয়ে শুরু হলো, আমার মনে হয় আগামী দিনে আরো এরকম দৃশ্য দেখতে হবে।
দিলীপবাবু, আপনার কি মনে হয় যে এটা শুধুমাত্র টিকে থাকতে না পারা নাকি কোথাও একটা প্রেশার ক্রিয়েট করা, প্রেশার পলিটিক্স?
সেটা আমি জানি না, কিন্তু অনেকবারই তাপস রায় এই ধরনের কথাবার্তা বলেছেন, পার্টির লাইনের বাইরে গিয়ে মনের কথা বলেছেন, হৃদয়ের কথা বলেছেন, আজকেও তো তাই করেছেন। আমি জানি না কি করে, উনি পলিটিশিয়ান, অনেক পুরনো পলিটিশিয়ান, আমার সঙ্গে বন্ধুত্ব আছে ওনার, উনি নিশ্চয়ই ভেবেচিন্তে ডিসিশন নেবেন এবং সম্মানের সঙ্গে মাথা উঁচু করে কাজ করার মতো পরিবেশে কাজ করবেন।
দিলীপবাবু, এই মুহূর্তে জল্পনা তুঙ্গে যে বিজেপিতে যেতে পারেন তাপস রায়, যদি যায় আপনারা স্বাগত জানাবেন?
তা অনেক অনেকেই আসছেন, যে আসেন তো নিঃসন্দেহে আমি তাকে স্বাগত জানাই, অনেকে এসেছেন, তো কমপক্ষে এটা বলতে পারবো সম্মানের সঙ্গে কাজ করবেন, সুযোগ পাবেন, মোদিজির উন্নয়নের সঙ্গে যুক্ত হতে পারবেন। তবে সেটা ডিসিশন উনি নেবেন, ওনার মতো পরিপক্ক রাজনীতিবিদকে আমি কিছু বলতে পারবো না।
ধন্যবাদ দিলীপবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।